নমস্কার আমার প্রিয় বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের আমার এই বিশেষ ভিডিওতে। আজ আমরা কথা বলব একটি অত্যন্ত পবিত্র এবং শক্তিশালী দিন নিয়ে, বৃহস্পতিবারের শ্রাবণী অমাবস্যা। এই দিনটি শুধুমাত্র একটি তিথি নয়, বরং এটি আমাদের জীবনে আধ্যাত্মিকতা, শান্তি এবং ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে আসার একটি সুযোগ। আজ আমরা জানব কিভাবে এই শ্রাবণী অমাবস্যার সন্ধ্যায় আমরা আমাদের বাড়িতে একটি প্রদীপ জ্বালিয়ে ইতিবাচক শক্তি আকর্ষণ করতে পারি এবং কেন আমাদের কিছু নির্দিষ্ট সবজি এই দিনে খাওয়া থেকে বিরত থাকতে হবে। এই ভিডিওটি হবে একটি আধ্যাত্মিক যাত্রা, যেখানে আমরা একসঙ্গে শিখব, বুঝব এবং আমাদের জীবনকে আরও সুন্দর ও সমৃদ্ধ করব। তাই প্রস্তুত হন, এক কাপ চা বা কফি নিয়ে বসুন আর আমাদের এই পবিত্র আলোচনায় ডুবে যান। শ্রাবণী অমাবস্যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন আমাদের হিন্দু সংস্কৃতিতে। শ্রাবণ মাস, যিনি মহাদেব শিবের প্রিয় মাস, তা নিজেই ভক্তির এক অপূর্ব সময়। আর এই মাসের অমাবস্যা, যাকে আমরা শ্রাবণী অমাবস্যা বলি, তা হল আধ্যাত্মিক শক্তির একটি মহাজাগতিক কেন্দ্র। এই দিনে প্রকৃতি, দেবতা এবং আমাদের আত্মা এক অদ্ভুত সমন্বয়ে মিলিত হয়। শ্রাবণী অমাবস্যা কেন এত বিশেষ? প্রথমত, এই দিনে চাঁদ পুরোপুরি অদৃশ্য থাকে। অমাবস্যার এই অন্ধকার রাত্রি আমাদের মনের অন্ধকার দূর করার একটি প্রতীক। এই দিনে আমরা আমাদের জীবনের নেতিবাচক শক্তি, ভয়, সন্দেহ এবং দুঃখকে দূর করে আলোর পথে এগিয়ে যেতে পারি। বৃহস্পতিবারে যখন এই অমাবস্যা পড়ে, তখন এর তাৎপর্য আরও বৃদ্ধি পায়। কারণ বৃহস্পতিবার হল গুরু বৃহস্পতির দিন, যিনি জ্ঞান, সমৃদ্ধি এবং আধ্যাত্মিকতার দেবতা। তাই এই দিনে আমাদের জীবনে শান্তি, সমৃদ্ধি এবং ঐশ্বরিক আশীর্বাদ আকর্ষণ করার জন্য বিশেষ কিছু আচার অনুষ্ঠান পালন করা উচিত। এই দিনে একটি প্রদীপ জ্বালানোর রীতি আমাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। প্রদীপের এই আলো শুধুমাত্র আমাদের ঘরকে আলোকিত করে না, বরং আমাদের মন ও আত্মাকেও পবিত্র করে। আজ আমরা জানব কোথায় এবং কিভাবে এই প্রদীপ জ্বালাতে হবে এবং কেন এই দিনে তিনটি নির্দিষ্ট সবজি খাওয়া থেকে বিরত থাকা উচিত। প্রদীপ জ্বালানো আমাদের সংস্কৃতির একটি প্রাচীন ঐতিহ্য। এটি কেবল একটি আচার নয়, বরং এটি আমাদের জীবনে আলো, শান্তি এবং ইতিবাচক শক্তি আনার একটি মাধ্যম। শ্রাবণী অমাবস্যার সন্ধ্যায় প্রদীপ জ্বালানোর তাৎপর্য আরও গভীর। এই দিনে প্রকৃতির শক্তি এবং দেবতাদের কৃপা আমাদের কাছে সহজলভ্য হয়। কিন্তু কেন প্রদীপ? প্রদীপের আলো হল জ্ঞানের প্রতীক। এটি আমাদের অজ্ঞানতার অন্ধকার দূর করে এবং আমাদের জীবনকে আলোকিত করে।
শাস্ত্রে বলা হয়েছে, তমসোমা জ্যোতির্গময়, অর্থাৎ অন্ধকার থেকে আমাদের আলোর দিকে নিয়ে যাও। শ্রাবণী অমাবস্যার সন্ধ্যায় যখন আমরা প্রদীপ জ্বালাই, তখন আমরা এই বাণীকে আমাদের জীবনে প্রয়োগ করি। এই দিনে প্রদীপ জ্বালানোর মাধ্যমে আমরা মহাদেব শিব এবং মা পার্বতীর কাছে আমাদের ভক্তি প্রকাশ করি। শ্রাবণ মাসে শিবের আরাধনা বিশেষ ফলদায়ী, তাই এই দিনে প্রদীপ জ্বালানোর মাধ্যমে আমরা তাদের আশীর্বাদ লাভ করতে পারি। কোথায় জ্বালাবেন প্রদীপ? প্রদীপ জ্বালানোর জন্য সবচেয়ে উপযুক্ত স্থান হল আপনার বাড়ির পূজার ঘর বা মন্দির। যদি আপনার বাড়িতে পূজার ঘর না থাকে, তাহলে আপনি বাড়ির উত্তর পূর্ব কোণে প্রদীপ জ্বালাতে পারেন। ঈশান কোণ হল ইতিবাচক শক্তির কেন্দ্র এবং এখানে প্রদীপ জ্বালালে আপনার বাড়িতে শান্তি ও সমৃদ্ধি আসে। কিভাবে জ্বালাবেন প্রদীপ? প্রথমে একটি পরিষ্কার মাটির বা ধাতব প্রদীপ নিন। মাটির প্রদীপ ব্যবহার করা শুভ বলে মনে করা হয়। প্রদীপে সরিষার তেল বা ঘি ব্যবহার করুন। ঘি বিশেষভাবে পবিত্র এবং এটি ঐশ্বরিক শক্তি আকর্ষণ করে। তুলোর সুতো দিয়ে একটি বাতি তৈরি করুন এবং তা প্রদীপে স্থাপন করুন। প্রদীপ জ্বালানোর আগে একটি ছোট প্রার্থনা করুন। আপনি বলতে পারেন, ও নমঃ শিবায়, হে মহাদেব, আমার জীবনের সকল অন্ধকার দূর করুন এবং আপনার আলো দিয়ে আমাকে পথ দেখান। প্রদীপটি পূর্ব বা উত্তর দিকে মুখ করে জ্বালান। এটি শুভ বলে মনে করা হয়। প্রদীপ জ্বালানোর পরে কিছুক্ষণ নীরবে বসে ধ্যান করুন এবং মহাদেবের কাছে আপনার মনের ইচ্ছা প্রকাশ করুন। প্রদীপ জ্বালানোর সময় কি মনে রাখবেন? প্রদীপ জ্বালানোর সময় আপনার মন শান্ত এবং পবিত্র হওয়া উচিত। কোনো নেতিবাচক চিন্তা মনে না আনার চেষ্টা করুন। প্রদীপ জ্বালানোর পরে তা নিভিয়ে দেবেন না, এটি নিজে থেকে নিভে যাওয়া উচিত। প্রদীপের আলোর দিকে তাকিয়ে কিছুক্ষণ ধ্যান করুন। এটি আপনার মনকে শান্ত করবে। কেন এই তিনটি সবজি খাবেন না? শ্রাবণী অমাবস্যার দিনে আমাদের খাদ্যাভ্যাসের প্রতি বিশেষ নজর দেওয়া উচিত। শাস্ত্র অনুসারে এই দিনে কিছু নির্দিষ্ট সবজি খাওয়া থেকে বিরত থাকা উচিত, কারণ এগুলো আমাদের শরীর এবং মনের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আজ আমরা তিনটি সবজির কথা বলবো যেগুলো এই দিনে খাওয়া উচিত নয়। পেঁয়াজ। পেঁয়াজ আমাদের দৈনন্দিন খাবারের একটি গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু শ্রাবণী অমাবস্যার দিনে এটি খাওয়া থেকে বিরত থাকা উচিত। পেঁয়াজ তামসিক গুণযুক্ত খাবার হিসেবে বিবেচিত হয়। তামসিক খাবার আমাদের মনে নেতিবাচক চিন্তা এবং অলসতা বাড়াতে পারে। শ্রাবণী অমাবস্যা একটি সাত্ত্বিক দিন, যেখানে আমরা আমাদের মন ও শরীরকে পবিত্র রাখতে চাই। তাই এই দিনে পেঁয়াজ খাওয়া এড়িয়ে চলুন। রসুন।
রসুনও তামসিক খাবারের মধ্যে পড়ে। এটি আমাদের শরীরে তাপ উৎপন্ন করে এবং মনকে অস্থির করতে পারে। শ্রাবণী অমাবস্যার দিনে আমরা শান্তি এবং ধ্যানের মাধ্যমে মহাদেবের সঙ্গে সংযোগ স্থাপন করতে চাই। রসুন খেলে আমাদের মনের শান্তি বিঘ্নিত হতে পারে, তাই এই দিনে রসুন খাওয়া থেকে বিরত থাকুন। বেগুন। বেগুন শ্রাবণ মাসে খাওয়া থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়, কারণ শ্রাবণ মাসে প্রকৃতির মধ্যে বিভিন্ন কীটপতঙ্গ বেগুন গাছে বাসা বাঁধে, যা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। এছাড়াও বেগুন তামসিক গুণযুক্ত বলে মনে করা হয়, যা আমাদের আধ্যাত্মিক শক্তিকে কমিয়ে দিতে পারে। কি খাবেন এই দিনে? শ্রাবণী অমাবস্যার দিনে সাত্ত্বিক খাবার গ্রহণ করা উচিত। আপনি খিচুড়ি, সাবু, ফল, দুধ, দই এবং সাধারণ সবজি যেমন আলু, কুমড়ো বা লাউ দিয়ে তৈরি খাবার খেতে পারেন। এই খাবারগুলো আপনার শরীর ও মনকে হালকা এবং পবিত্র রাখবে। শ্রাবণী অমাবস্যা কেবল প্রদীপ জ্বালানো বা খাদ্যাভ্যাসের দিন নয়, এটি আমাদের আধ্যাত্মিক সাধনার জন্য একটি বিশেষ সময়। এই দিনে আমরা কিছু সহজ কিন্তু শক্তিশালী আচার পালন করতে পারি, যা আমাদের জীবনে শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসবে। শ্রাবণ মাসে মহাদেব শিবের পূজা অত্যন্ত ফলদায়ী। এই দিনে সকালে স্নান করে পরিষ্কার বস্ত্র পরে শিবলিঙ্গে জল, দুধ এবং বিল্বপত্র অর্পণ করুন। আপনি ও নমঃ শিবায় মন্ত্রটি একশো আট বার জপ করতে পারেন। এটি আপনার মনকে শান্ত করবে এবং আপনার জীবনের বাধা দূর করবে। এই দিনে কিছুক্ষণ নীরবে ধ্যান করুন। ধ্যানের সময় মহাদেবের রূপ কল্পনা করুন। তার শান্ত, স্নিগ্ধ মূর্তির সামনে নিজেকে সমর্পণ করুন। আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। ও ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান্মৃত্যুর্মুখ্য মামৃতাৎ। এই মন্ত্রটি জীবনের স্বাস্থ্য, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে। শ্রাবণী অমাবস্যার দিনে দান করা অত্যন্ত শুভ। আপনি গরিব দুঃখীদের খাবার, বস্ত্র বা অর্থ দান করতে পারেন। এছাড়াও আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে পারেন। এটি আপনার পিতৃপুরুষের আত্মার শান্তি কামনা করে এবং আপনার জীবনে তাদের আশীর্বাদ নিয়ে আসে। যদি সম্ভব হয় গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করুন। যদি তা সম্ভব না হয় তাহলে বাড়িতে স্নানের জলে সামান্য গঙ্গাজল মিশিয়ে স্নান করুন। এটি আপনার শরীর ও মনকে পবিত্র করবে। আমাদের সংস্কৃতিতে শ্রাবণী অমাবস্যার সঙ্গে অনেক গল্প ও কাহিনী জড়িত। এই গল্পগুলো আমাদের জীবনে প্রেরণা যোগায় এবং আমাদের বিশ্বাসকে আরও দৃঢ় করে।
আজ আমি আপনাদের সঙ্গে একটি প্রাচীন কাহিনী শেয়ার করব। একবার এক গরিব ব্রাহ্মণ ছিলেন, যিনি শ্রাবণ মাসে মহাদেবের ভক্তি করে তাঁর জীবনের দুঃখ কষ্ট দূর করতে চাইলেন। তিনি প্রতিদিন শিব মন্দিরে গিয়ে বিলপত্র এবং জল অর্পণ করতেন। কিন্তু শ্রাবণী অমাবস্যার দিনে তিনি খুব অসুস্থ হয়ে পড়লেন। তবুও তিনি দৃঢ় সংকল্প নিয়ে বাড়িতে একটি ছোট প্রদীপ জ্বালালেন এবং মহাদেবের কাছে প্রার্থনা করলেন। তার এই ভক্তি দেখে মহাদেব প্রসন্ন হলেন এবং তাকে সুস্থতা, সমৃদ্ধি এবং জ্ঞান দান করলেন। এই গল্প আমাদের শেখায় যে ভক্তি এবং বিশ্বাসের মাধ্যমে আমরা যে কোনো বাধা অতিক্রম করতে পারি। শ্রাবণী অমাবস্যার দিনে আমাদের মনের এই বিশ্বাসকে আরও শক্তিশালী করতে হবে। প্রিয় বন্ধুরা, শ্রাবণী অমাবস্যা আমাদের জীবনে একটি পবিত্র সুযোগ নিয়ে আসে। এই দিনে একটি প্রদীপ জ্বালিয়ে আমরা আমাদের মন ও ঘরকে আলোকিত করতে পারি। পেঁয়াজ, রসুন এবং বেগুনের মতো তামসিক খাবার এড়িয়ে আমরা আমাদের শরীর ও মনকে পবিত্র রাখতে পারি। এই দিনে শিবের পূজা, ধ্যান এবং দানের মাধ্যমে আমরা ঐশ্বরিক আশীর্বাদ লাভ করতে পারি। এই ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মন্তব্যে জানান আপনি শ্রাবণী অমাবস্যায় কিভাবে পূজা করেন এবং কিভাবে প্রদীপ জ্বালান। পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ওম নমঃ শিবায়।